দেখো, যে বিষয়ে জানতে পারছি আমরা, পাটনার পারাস হাসপাতালের মধ্যে ঢুকে যে শুট আউটের ঘটনা এবং সেই শুট আউটের ঘটনার পর এ রাজ্যে চলে আসে হচ্ছে দুষ্কৃতীরা, যার মধ্যে মূল যিনি অভিযুক্ত, অর্থাৎ যাকে একেবারে এই শুট আউটের ঘটনায় হাসপাতালের মধ্যে ঢুকে যে গোটা টিমকে লিড করেছিল তৌসিফ রাজা ওরফে বাদশাহ, সেই বাদশাহ সহ মোট পাঁচজনকে গতকালকে আটক করে কলকাতা পুলিশের এসটিএফ। এবং সেক্ষেত্রে কমান্ডো বাহিনী তারা সেখানে যান এবং গোটা যে গেস্ট হাউসটি রয়েছে সেই গেস্ট হাউসটি ঘিরে ফেলে। কিভাবে তাদের তাকে নাগাল পেলো, যে বিষয়ে গতকালকে নিউ টাউনে প্রথমে পাঁচজনকে আটক করা হয়, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তার পরবর্তীকালে তোমার নিশ্চয়ই মনে আছে যে সাদা গাড়ির হদিশ মেলে, যে সাদা গাড়িকে দেখতে পাওয়া যায় সিসি ক্যামেরা ফুটেজে এবং সেই সাদা গাড়ির সূত্র ধরেই কোথায় কোথায় যাচ্ছে সিসি ক্যামেরা ফুটেজ দেখতে দেখতে আনন্দপুরে সেই সাদা গাড়ির খোঁজ মেলে এবং তারপরে ওই গেস্ট হাউসে কমান্ডো বাহিনী তারা চারিদিকে চারপাশে একবার ঘিরে ফেলে গতকাল সন্ধ্যের পর এবং সেখানে রেড হয় এবং সেই রেড থেকে তৌসিফ রাজা ওরফে বাদশাহ এবং তার আরও এক সঙ্গী, যাদেরকে হচ্ছে যেমনটা জানতে পারছি আমরা এখনো বিহার পুলিশ সূত্রে, সেটি হচ্ছে এই পারাস হাসপাতালে যে শুট আউটের ঘটনা, সেই শুট আউটের ঘটনায় সিসি ক্যামেরা ফুটেজে তাদেরকে দেখতে পাওয়া গেছে। এছাড়া আর তিনজন কারা, এই বাকি যে তিনজন, সেই তিনজন হচ্ছে এক তৌসিফের ভাই যে হচ্ছে অসুস্থ, প্যারালাইসিস, এবং সে ছিল এবং সে পড়ে যায়, অসুস্থ হয়, তাকে বর্তমানে এসএসকেএম হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে এবং তার তৌসিফের প্যারালাইসিস ভাইকে দেখার জন্য একজন সর্বক্ষণের জন্য মেল নার্স ছিল, তাকেও কিন্তু আটক করা হয়েছে, যে কিন্তু ওই একই গেস্ট হাউসের মধ্যে ছিল। এবং উত্তর চব্বিশ পরগনা বিরাটির বাসিন্দা এক মহিলা, তাকে কিন্তু আটক করা হয় গতকালকে। যে বিষয়ে জানা যাচ্ছে যে এই পাঁচজন তারা এই গেস্ট হাউসের মধ্যে ছিল, এর মধ্যে থেকে দুজন হচ্ছে যারা, তারা হচ্ছে এই শুট আউটের ঘটনায় তারা সরাসরি তাদের যোগ, যেমন হচ্ছে তৌসিফ রাজা মূল অভিযুক্ত এবং তার সঙ্গে আরো একজন শুটার। গতকালকে যখন পুলিশ সেখানে গিয়ে পৌঁছায় এই গেস্ট হাউসে যে রেজিস্টার, সেই রেজিস্টার থেকে দেখতে পায় যে নিজেদের নামে কিন্তু রুম বুক করেছিল। শুক্রবার দিন সন্ধেবেলা তারা এই গেস্ট হাউসে উঠেছিল এবং পাশাপাশি কিন্তু যেমনটা জানা যাচ্ছে যে এদের কাছ থেকে কিন্তু কোনো আগ্নেয়াস্ত্র পাওয়া যায়নি, কিন্তু পুলিশ এদের কাছে আগ্নেয়াস্ত্র আছে না নেই সে বিষয়ে জানতো না। তার জন্য সমস্ত প্রস্তুতি নিয়ে কালকে সন্ধেবেলা এই অপারেশন এসটিএফ এ সেটা কিন্তু হয়েছিল। মাধুরী।
একদমই পার্থপ্রতিম, সঙ্গে থাকো তুমি আমাদের।
আনন্দপুর থানার কাছে গেস্ট হাউসে বিহারের দুষ্কৃতীদের আস্তানা, আর থানার কাছেই দাঁড় করানো ছিল দুষ্কৃতীদের গাড়ি। যে গাড়ির সূত্র ধরে বিহারে কয়েদি খুনে দুই শুটারের হদিশ মেলে, এমনটাই খবর সূত্রের। আমাদের প্রতিনিধি হিন্দোল দের কাছে সরাসরি চলে যাব। হিন্দোল, কতটা বেপরোয়া এই দুষ্কৃতীরা যে এই গেস্ট হাউস যা কিনা আনন্দপুর থানা থেকে একেবারে ঢিল ছোড়া দূরত্বে, সেখানে তারা আস্তানা গাড়লো, আর আনন্দপুর থানার পুলিশ কিছুই টের পেল না।
একেবারে এখানেই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন উঠছে, যেখানে বিহার বিহারের এসটিএফ, কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স অর্থাৎ কলকাতার এসটিএফ, তারা গতকাল রাতে এখানে তল্লাশি চালায়। এই সেই হোটেল দেখাবো, ক্যামেরা পার্সন অতনুকে বলবো সেই ছবিটা দেখাতে। এই হোটেলটা কিন্তু একেবারে থানা থেকে দুশো আশি মিটার দূরে, দুশো আশি মিটার দূরে এরকম একটি হোটেলের মধ্যে বিহারের যে শুট আউটের পাটনায় শুট আউটের ঘটনায় দুষ্কৃতীরা সেখানে আশ্রয় নিয়েছে, সেটা পুলিশের জানাই ছিল না। গত পরশু থেকে সেই দুষ্কৃতীরা থাক থাকছিল। এবং এই যে চারতলা, যে চারতলার ঘর অতনু দেখাচ্ছে, সেখানে কিন্তু তিনটে ঘর নিয়েছিল মোট পাঁচজন, তেমনটাই এখনো পর্যন্ত জানা যাচ্ছে। তাদের মধ্যে তিনজন ডকুমেন্ট দিয়েছিল, বাকি দুজন কিন্তু ডকুমেন্ট দেয়নি। এবং এই পাঁচজনের মধ্যে একজন মহিলা রয়েছেন, সেই মহিলার ভূমিকা যেমন খতিয়ে দেখা হচ্ছে, কেননা এখনো পর্যন্ত তদন্তকারীরা যেটা বলছেন যে সেই মহিলা এর আগেও অনেকবার কিন্তু এই আনন্দপুর এলাকায় এসেছিল। এই যে গোটা ঘটনা, সেই গোটা ঘটনায় পাঁচজনকে পুলিশ আটক করেছে। কলকাতা পুলিশের এসটিএফ এবং বিহার এসটিএফ তারা কিন্তু যৌথভাবে এই রেড চালায়। এবং যখন এখানে রেড চালানো হয়, স্থানীয়রা বলছেন, প্রত্যক্ষদর্শীরা বলছেন যে পুলিশ একেবারে প্রস্তুতি নিয়েছিল, কমান্ডো বাহিনী তারা কিন্তু ওপরে উঠেছিল, ছাদের ওপরে তারা উঠেছিলেন, তেমনটাও কিন্তু জানা যাচ্ছে। এবং গোটা বাড়িটাকে ঘিরে নেওয়া হয়েছিল, কেননা যেহেতু যেভাবে দেখা গিয়েছিল যে হাসপাতালের ভেতরে এই দুষ্কৃতীরা প্রত্যেকের হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে যেভাবে শুট আউটের ঘটনা ঘটায়, সেই ঘটনার পর স্বাভাবিকভাবে কোনো রকম কোনো ঝুঁকি না নিয়ে পুলিশ সম্পূর্ণ ব্যবস্থা করে কিন্তু তারা ভেতরে প্রবেশ করে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, এখানকার বাসিন্দারা তারা কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছেন। তারা বলছেন পুলিশের এতটুকু নজরদারি নেই, যদি নজরদারি থাকতো যে ডকুমেন্ট পুলিশে এখানে জমা দেওয়া হয়েছিল এই হোটেলে, সেই ডকুমেন্ট, সেই সব তথ্য পুলিশের কাছে যায়, পুলিশ তাহলে সেগুলো খতিয়ে দেখলো না কেন? যেখানে পাটনায় শুট আউটের ঘটনা ঘটেছে সেই বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এলাকার বাসিন্দারা তারা আতঙ্কিত। রাতের বেলা কলকাতা পুলিশের এসটিএফ এবং বিহার এসটিএফ তারা যৌথভাবে তল্লাশি চালিয়ে এই পাঁচজনকে আটক করেছে। কিন্তু এই আনন্দপুর থানার ভূমিকা নিয়ে বড়সড় প্রশ্ন তুলছেন এলাকার বাসিন্দারাই, এবং গোটা ঘটনায় এই পাঁচজনের কি ভূমিকা ছিল সেটা খতিয়ে দেখা হচ্ছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর।